আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। কুফুরি বশীকরণ, নারীকে ১২ ঘন্টার মধ্যে হাজির করার নকশা। এটি কুফুরি বশীকরণ এবং সেই নারীটি ১২ ঘন্টার মধ্যে হাজির হবে। সে নারীটি যত বড়ই দেমাগি হোক বা যত বড়ই অহংকারী নারী হোক, টিকতে পারবে না, পারবে না। সে নারীটি ১২ ঘন্টার মধ্যে ব্যাকুল হয়ে আপনার কাছে হাজির হতে বাধ্য হবে। এই কুফুরি বশীকরণ যদি আপনি প্রয়োগ করেন, সেই ক্ষেত্রে যদি প্রয়োগ করতে পারেন ১০০তে ১০০ কাজ হবে। কাজটি কী নিয়মে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার দুপুর ১২টা বাজে তাবিজ লিখবেন। সাদা কাগজে শ্মশানের কয়লা দিয়ে লিখবেন। শ্মশান থেকে আগে কয়লা নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা শ্মশানের কয়লা দিয়ে সাদা কাগজে তাবিজটা লিখবেন। লিখে উল্টা পৃষ্ঠে নাম দেবেন, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম এবং উদ্দেশ্য। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে ১২ ঘন্টার মধ্যে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে সুন্দর করে একটু আগরবাতির ধোয়া দেবেন, একটু সাইডে আতর ভরায় দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে নেবেন। নিয়ে এটি আপনি শ্মশানেই গেড়ে দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, ফিরে পিছনে তাকাইবেন না, শরীরটা বন্ধ করে নিয়ে কাজ করবেন। দেখবেন ১২ ঘন্টার মধ্যে সে নারী হাজির হবে। তবে অবশ্যই আপনার শক্তিশালীভাবে শরীর বন্ধ থাকতে হবে। নিজ দায়িত্বে কাজ করবেন, কোনো ক্ষতি হলে আমি দায়ী থাকবো না।